আসসালামু আলাইকুম। আমার ফেসবুকের সকল বন্ধুদেরকে আমি একটা জিনিস দেখাইতেছি। এই দেখউক্কা, আমরা অনেক সময় যে কোনো দোকান থেকে আইপিএস বা সৌরবিদ্যুৎ নিলে আমরা অবজেকশন করি, আমরার আইপিএসে কাজ করে না, সৌরবিদ্যুতে কাজ করে না, তে কিতা ব্যাটারি দিলা, নষ্ট অই গেল ভাই। আসলে এটা আমাদের যত্নর অভাবে নষ্ট হয়। এই ব্যাটারির মাঝে দেখউক্কা, খুঁটির মাঝে আয়রন জমছে, আর এটার মাঝে যদি আপনে পরিষ্কার না করউক্কা 2 মাস পর পর, এই যে আয়রনটা আপনে গরম পানি ডালিয়া, নাট খুলিয়া, গরম পানি ডালিয়া, খুঁটি চাচিয়া যদি দেইন না, তে আপনার আইপিএস কইন আর সৌরবিদ্যুৎও কইন, চার্জ উঠতো নায়। চার্জ না হলে ব্যাটারি নষ্ট অই যিবো। ব্যাটারি যা চার্জ আছে নষ্ট গেল গিয়া, আর চার্জ অইলো না, দীর্ঘদিন পড়ি রইলো। গরমর সিজন আইলো, তখন আপনার দরকার আইপিএস বা সৌরবিদ্যুৎ জ্বালাইতা, কারেন্ট গেল গি, তখন কাজ করতো নায়, ফোন দিবা, "ভাই, কিতা আইপিএস দিলা, কিতা সৌরবিদ্যুৎ দিলা, দেওয়ার সময় কতটা কইলা রে বা ভাই।" কিন্তু আপনে যদি একটু যত্ন না করইন, তে আপনার এটা থাকবো নি? আইপিএসর বিশেষ করিয়া দুইটা জিনিস দেখা লাগে, খুঁটির মাঝে আয়রন জমছে নি দেখা লাগে, আর ওলা ডিফা খুলিয়া আল্লাহর ওয়াস্তে দেখো পানি আছে নি, ওই দেখো পানি নাই। তে বিষয় অইলো গিয়া ওটা, কারণ পানি না থাকলে তো আপনার আইপিএস টিকতো নায়, নষ্ট অই যিবো। আর সৌরবিদ্যুতর বিষয় অইলো গিয়া, সৌরবিদ্যুতর ও সেম বিষয়, তিনটা হাতে কাজ করা লাগে। একটা অইলো আপনার খুঁটি দেখা লাগে আয়রন, ও যে ওরা দেখুন আয়রন জমছে মোমর লাখান, কোনো গরম পানি থুড়া ডালিয়া নাট খুলিয়া আবার খুঁটি চাচিয়া দেওয়া লাগে। আর পানি দেখা লাগে আইপিএসও যেরকম। একটা জিনিস এক্সট্রা, প্যানেল আছে, প্যানেল আপনার যখন মেঘর দিন থাকে না, তখন আপনার ওই যে ধুলাবালি পড়িয়া শেওলা জমি যায়, সে প্যানেল একটু বছরে দুইবার ধইয়া দেওয়া লাগে। সার্ফ এক্সেল দি ধইয়া বা সাবান দি ধইয়া আপনে তেনা একটা মাঝে ধইয়া দিলাইলে আপনার আইপিএস সৌরবিদ্যুৎটা মানে প্যানেলটা ঠিক থাকবো। বেশি কাজ নাই, একটু নিজে একটু চেক করলে যেলা রূপচর্চা করা যায় বা শেভ করইন মাসে মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে গিয়া চুল উল কাটইন সুন্দর করি, ওলা যদি আপনার বিদ্যুতর থুড়া মাসে 2 মাসে একবার দেখইন সমস্যা কিতা, ওই দেখউক্কা পানি নাই, এই দায়টা কে নিবো কইন চাইন। কারণ দোকানদারে তো কইবা যে ব্যাটারি বাদ দিলাইছে বা ব্যাটারি বালা নায়, তে আইপিএস বালা নায়, সৌরবিদ্যুৎ বালা নায়, আপনারার তো যত্নটা করা লাগবে না নি? যত্ন না থাকলে মানুষের শরীরও মানুষের বুড়া দেখা যায়, আর এগুলা তো মেশিনারি জিনিস। ধন্যবাদ সবাইরে, যত্ন নিবা জিনিসর। আর নিজে যত্ন না নিলে নিজরটা কেউ নিত নায়। এই আইপিএসটা দেখউক্কা, এটা আপনে যত্ন নিলে 6-7 বছর বইব, আর সৌরবিদ্যুতর গেলা 12 বছর, 15 বছর বইব। অখন আগে কইতা বইতো, অখন বয় না কেনে? বয় না আপনারার দোষে। আপনারা যদি সুন্দর করিয়া দেখইন, তে তো বইব, আর সুন্দর করি দেখইন না যদি, তাইলে বইতো নায়। যেনতেই নিবা, এনে তো এরার দোষ নায়, দোষ তো আপনারার। তো ওগুলা চেক করবা, চিন্তা করবা যে আমার জিনিস আমি কিলা যত্নে রাখমু। আপনার যত্নর মাঝে আপনার জিনিসে টেকসই অইব, বেশি দিন যাইব। ধন্যবাদ সবাইরে।